Hello everyone, welcome back to my channel Mon's Canvas। একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আমিও ভালো আছি। আজ হলো মানডে আর এখন টাইম একটা তেরো, হ্যাঁ একটা তেরো বাজে। তো আজকে আমি অফিস যেতে পারিনি একটা বিশেষ কারণে, ওয়ার্ক ফ্রম হোম করছি। তো এই মুহূর্তে আমাকে একটু বেরোতে হচ্ছে, লাঞ্চ ব্রেক, তাই জন্য আমাকে একটু বেরোতে হচ্ছে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। আসি, বেরিয়ে পড়েছি। আমি একা না, আমার সাথে অ্যাজ ইউজুয়াল, এর জন্যই এখন মেনলি বেরোনো। কোথায় যাচ্ছি বলছি। আমাদের এই গ্রুপের মধ্যে একজনকে তোমরা নিশ্চয়ই খুব মিস করছো, আমরাও খুব মিস করছি, রন্টিকে। রন্টি নেই, ও আগের মিনি ব্লগে ছিল, ও বাড়ি চলে গেছে। তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করা হয়নি আমার। নয় রন্টি তো ক্লাস টেন বোর্ড দিয়েছিল, তো বোর্ড দিয়েছিল তো ninety three percent marks achieve করেছে, তার জন্য আমরা খুব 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 হ্যাপি। এটা আমার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শেয়ার করা হয়নি এই কারণে আমি তার আগে এর মধ্যে আর কোনো ব্লগ আনিনি, ওই জন্য শেয়ার করা হয়নি, তাই এখন শেয়ার করে দিলাম। তো চলো, ওকে ছাড়া এখন যেতে হচ্ছে। চলো, আমি এসে গেছি গন্তব্যস্থলে। কোথায় এবার দেখে নাও, দেখাতে পাচ্ছি কি? দাঁড়াও, দেখাতে হয়তো পাচ্ছি না, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। মহালয়া স্ন্যাক্স কর্নার, যেটা আমার বাড়ি থেকে মাত্র টু মিনিটস ডিস্টেন্স। তো এখানেই আজকে আমি এসেছি বাবানের জন্য। তো চলো ভেতরে ঢোকা যাক। তো দেখতেই পাচ্ছ আমরা রেস্টুরেন্টের ভেতর ঢুকে গেছি আর বসেও পড়েছি। আর বাড়ি থেকে যেহেতু ডিসাইড করেই এসেছি কি খাবো, তার জন্য অর্ডারও করে দিয়েছি। তো এত এখন খাবারের জন্য অপেক্ষা করা, কতক্ষণে আসে ততক্ষণ চলো তোমাদেরকে রেস্টুরেন্টের ভেতরটা একটু দেখিয়ে দিই। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ঠিক এইরকম। লেকটাউনে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, যাইও, কিন্তু কোথাও যেন এই রেস্টুরেন্টটার প্রতি আমার একটা, আমার নয়, লেকটাউনে বোধহয় অনেক লোকেরই হবে, এটা একটা ইমোশন কাজ করে। মহালয়া স্ন্যাক্স কর্নার, যেটা অনেক পুরনো রেস্টুরেন্ট, এটার অবস্থা মানে কেমন বলবো, টিনের মতো ছিল, বাল্ব লাইট জ্বলতো, তখন থেকে আমরা এখানে আসি।
তো যাই হোক, তো এই কারণে একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক, দেখো আমাদের খাবার দিয়ে দিয়েছে, খেতেও বসেছি। আর ওই দেখো কোল্ড ড্রিঙ্ক নিতে ভুলিনি।
লাঞ্চ শেষ করে বেরোলাম, এবার যাচ্ছি বাড়ির দিকে। মা আসেনি, তোমরা নোটিস করেছো নিশ্চয়ই এতক্ষণ ধরে, তাই মার জন্য নিয়ে নিলাম, খাবার প্যাক করে নিয়ে নিয়েছি। মা চাউমিন খাবে না, ভালো পছন্দ করে না অতটা। আমার মা এগরোল খেতে, চিকেন রোল, মাটন রোল যাই হোক এইগুলো সব বাদ, ইভেন বিরিয়ানির থেকেও আমার মা এগরোল খেতে খুব পছন্দ করে, তো বলে দিয়েছি এগরোলই আনতে। আর অবাক হচ্ছে তো এই গরমে দুপুরবেলা কেন চাউমিন খেলাম। অ্যাকচুয়ালি এটা বাবানের আবদার ছিল আজকে, চাউমিন খাবো আর গিয়েই খাবো। তো মা মাসি হয়ে যদি এইটুকু আবদার নাই রাখতে পারলাম তাহলে আর কি মাসি মা মাসি হলাম, তার জন্য যাওয়া। আর হ্যাঁ, আরেকটা বিশেষ কারণ হলো রান্না আজকে আমাদের অফ আছে। কেন কি আমাদের গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক করছে, তো এটা তো একটা মারাত্মক বিষয়। তো সেই কারণে খবর দেওয়া হয়েছে, লোক আসবে, তো অফ রাখতে বলেছে, তো সেই কারণে রান্না বন্ধ। তো তার জন্যই আজকে আমাদের লাঞ্চ দুপুরে, লাঞ্চ দুপুরে বলছি, লাঞ্চটা বাইরে করা।
দিদি তুমি ব্লগার?
হ্যাঁ হুম হুম আসবে তুমি ভিডিওতে?
ব্লগার, ইউটিউব ব্লগার?
তুমি কি আসবে ভিডিওতে?
পরে।
আমার খুদে সদস্য। হুম
টাটা।
তো যাই হোক, এই খুদে সদস্যের সাথে দেখা হয় আমার খুব ভালো লাগলো। তা যাই হোক, যেখানে ছিলাম তো এই গ্যাস সিলিন্ডারের জন্যই লাঞ্চটা বাইরে করা। লোক আসবে, জানি না কখন আসবে, যদি না আসে তো রাত্রে ডিনারটাও মনে হয়। ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি। তখন ভিডিও করছিলাম কিন্তু মাঝখানে একটা কল এসে যাওয়ায় তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ঢুকেই পড়লাম বাড়িতে। তো যেটা বলছিলাম, গ্যাস লিকের কারণেই আমাদের লাঞ্চটা বাইরে করতে হলো। জানি না লোক কখন আসবে, সেই বুঝে হয়তো ডিনারটাও বাইরে করতে হবে। বাইরে আর যাব না, কারণ তোমাদের আমি বলেইছি আমাদের এই রেস্টুরেন্টের থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স মাত্র টু মিনিটস। আমরা কখনো যাই না খুব একটা, ওই কিছু খাবার ইয়ে হলে অর্ডারই করি। তো আজকে তো বললামই বাবানের আবদারের জন্য এটা যাওয়া, যে সব সময় যাই আর গেলে বিরিয়ানি রাইস এইসবই খাই, তো আজকে চাউমিনই খাবো, তা তার জন্যই আর কি এই গরমে যাওয়াটা। তো যাই হোক, এখন ওই গ্যাসের ওই লোকের ওয়েট করা, আর আমার তো ওয়ার্ক ফ্রম হোম চলছে, আমাকেও এখন কাজে বসতে হবে। লাঞ্চ ব্রেক অলরেডি ফিনিশড, হ্যাঁ অনেকটা টাইম হয়ে গেছে, তো আমি বলে গেছিলাম একটু, তো এবার আমাকে কাজে বসতে হবে। তো আপাতত আমার মিনি ব্লগের আপডেট আজকে এই পর্যন্তই।
নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও, লাইক করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, পরের মিনি ব্লগের ওয়েট জন্য ওয়েট করো। Tata, love you all.